আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকে যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে নতুন বউ বরণ করতে হলে পারে বড়দেরকে এবং শ্বশুর শাশুড়ি সবাই সুন্দর করে, কারণ চলতে ভালো ব্যবহার, নতুন থেকেই ভালো ব্যবহার করব। আমরা প্রথমে যাকে ভালো বলবো তাকে পরে কেন খারাপ বলবো? আমাদের বৌমা আমরা ভালো পেয়েছি, আলহামদুলিল্লাহ। কারণ একটা জিনিস জেনে রাখবেন যে মেয়েরা প্রত্যেকটা বাড়িতে, সব মেয়েরা মানে বাবার দরবারে বাড়িতে রাজকন্যা থাকে, তখন শ্বশুরবাড়িতে এসে সে বৌমা হয়ে যায়। আমি সেই চোখে কখনো আমার ছেলের বউকে দেখি না, কারণ আমার মেয়েদেরও বিয়ে হয়েছে। আমার মেয়েদেরকেও সে শ্বশুরবাড়ির লোকজন অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। যে যেখানে আছে সবাই ভালো আছে। কারণ একটা সবসময় আজকে বধূবরণ করতে যেয়ে আমরা আজকে আজকে নতুন ঈদের সব সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সব এলোপিত। আজকে শুধু খানা পিনা খানা পিনা খানা পিনা। এটা সকালের নাস্তা নতুন বউদের জন্য তৈরি করা হয়েছে। আমার ছেলে আপনের বউ মানে আমাদের ছেলের বৌমা, আমাদের শশী। শশী খুব ভালো একটা মেয়ে। কারণ যে যে খুব আমি যতটুকু মনে করেছিলাম ছোট বাচ্চা মানুষ, কারণ সে কারণের জন্য আমি দেখলাম যে না, ওর অনেক বিবেক বুদ্ধি, অনেক সুন্দর করে চলে, সুন্দর করে চলতে পছন্দ করে সবাইকে। আমি আমার মতন করে ওকে গড়ে তুলতে হবে। আমাদের বৌমা এটা তোমার কে হয়, এ হয়, আমাদেরকে শেখাতে হবে, চলাতে হবে। সব কিছু তো বাচ্চাদের উপর ছেড়ে দিলে হবে না, ওদের সংসার ওরা তারপরে দেখা যাচ্ছে সব কিছুই একদিন শিখবে, সেটা আমার বিশ্বাস। কারণ কি জন্য যে আমি কখনো কাউকে দোষ দিই না, কাউকে আমি দোষ দিতে পছন্দ করি না, কিন্তু আমাকে খারাপ জানুক, আমাকে সবাই মনে করে যে আমি লিপন ভাই এরকম ওরকম। যে যা জানে তার, যার কর্মের ফল সে পাবে, সেটা আমি বিশ্বাসী। কারণ আমার মেয়েদেরকে আমি যতটুকু শিক্ষা দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়েছি, এখন যদি শ্বশুরবাড়িতে দোষ ধরে তখন আমার তো আর সেটা বলার কিছু নাই। যার যার পরিবেশে সে সে তার পরিবেশ ধরে নেবে। তার শ্বশুর শাশুড়ি যা শিখাবে সে আমার মেয়ে তাই শিখাবে, তখন শিখবে। এরকম আমরা আমার ছেলের বউকে যা শেখাবো আমার ছেলের বউ তাই শিখবে। এটাই তো নিয়ম, তাই না? কারণ সব রান্না বান্না হচ্ছে, খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সবাই হৈ হৈ রই রই, সবাই আমার ছেলের বউর জন্য দোয়া করবেন। তারা যদি সুখে থাকে, থাকে দুধে ভাতে, এই তো দোয়া করি। কারণ আমাদের আপন খুব সহজ সরল, কারণ আমার ছেলের জন্য দোয়া করবেন। তারা বাচ্চা মানুষ, কারণ বাচ্চা মানুষ, তাদের জন্য দোয়া করবেন, তারা সুন্দর করে চলতে পারে। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আর কিচ্ছু চাই না। কে কি আমার ছেলে মেয়ে যে যেখানে আছে সবার জন্য দোয়া করবেন। মেয়েরা যদি স্বামী স্ত্রী তারা সুখে থাকে, আমার ছেলে মেয়ে আমরা সুখে থাকি। আমি আমি শুধু একটাই সংসারধর্মী মানুষ। আমাকে সবাই অনেক ধরনের দেখে যে লিপন ভাই এরকম ওরকম, কিন্তু না, আমি সংসারধর্মী মানুষ।
এই তো আমাদের ছেলে ও ছেলের বউ, ওদের জন্য দোয়া করবেন। ঈদের ছবি তুললো সবাই, আর এই যে আমাকে নিয়েও তুললো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।